হ্যালো বন্ধুরা, A to Z kaj khobor YouTube চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। আমরা আজকের কিছু নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে উদ্যোগ নিয়ে হাজির হয়েছি। আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে সকলে কাজের খোঁজ করি, অতএব আমরা আমাদের ছেলেপিলে সকলকে লেখাপড়া শেখাই, কোনো একটা ভালো চাকরি বা ভালো কিছু করবে, তাই তো? সেই জন্য বন্ধুরা, আমরা আজকে আপনাদের জন্য কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে এসেছি, যেমন মার্কেটিং জব। যারা মার্কেটিং জব করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলুন, কথা বলে কাজ করতে পারেন। সিসিটিভির কাজ যারা জানেন তারা যোগাযোগ করতে পারেন। আর সেই সঙ্গে বন্ধুরা, আমাদের কাছে যে কাজগুলো আছে সেটা হচ্ছে আমাদের এক্ষুনি আমাদের যে কাজটা আছে হচ্ছে অফিস বয়, অফিস বয় বা bag office, office boy, bag office. আর সেই সঙ্গে আমাদের কাছে ফ্রন্ট অফিসেরও কিছু কাজ আছে, ফ্রন্ট অফিসেরও কিছু কাজ আছে। যারা ফ্রন্ট অফিসের কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কথা বলে ডিরেক্টলি কাজে জয়েন করতে পারেন। আর বন্ধুরা, আজকের যে কাজগুলো আমরা বলছি, এই কাজগুলো অনলি ফর কোলকাতার মধ্যে, অনলি ফর কোলকাতার মধ্যে এই কাজগুলো আছে। যারা কোলকাতার মধ্যে কাজ করতে চান এবং কোলকাতার মধ্যে কাজ করার ইচ্ছুক আছেন, তারাই শুধু যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করার আগে আপনাদের ডকুমেন্টস, বায়োডাটা, সিভি, এগুলো আপনারা, আধার কার্ড, এগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনারা ডিরেক্টলি কথা বলবেন। আর সেই সঙ্গে আমাদের কাছে security, housekeeping, KST service boy, hotel service boy, এই ধরনের কাজও আছে। যাদের কাজ করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, আমাদের হসপিটালে মানে কিছু নার্স ও আয়ার প্রয়োজন আছে, নার্স ও আয়ার প্রয়োজন আছে। যারা নার্স আয়ার কাজ করতে চান, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলে কাজ করতে পারেন। আর বন্ধুরা, আমাদের কাছে আরও যে কাজগুলো আছে সেটা হচ্ছে আমাদের কিছু কল সেন্টারে কাজ আছে। যারা কল সেন্টারে কাজ করতে চান, ছেলে ও মেয়ে উভয়ে কল সেন্টারে কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলুন এবং স্পট জয়েনিং করুন। আর বন্ধুরা, মার্কেটিং জব তো আমাদের কাছে আছে, যারা মার্কেটিংয়ের কাজ জানেন তারাও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি বন্ধুরা আপনাদেরকে ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর সঙ্গে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সামনে আমরা সর্বপ্রথম তুলে ধরতে পারি। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।